কোটা সংস্কারের দাবিতে গেল জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র জনতার সরকার পতনের এক দফা দাবিতে রূপ নেয়। উত্তাল হয়ে ওঠে সমগ্র বাংলাদেশ। প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে রাস্তায় নেমে আসেন শিক্ষার্থী সহ সকল শ্রেণী পেশার মানুষ। ঠিক সে সময় শেখ হাসিনার সরকার নিরীহ ছাত্র জনতার উপর অস্ত্র ও পেশি শক্তি প্রয়োগ শুরু করে। এতে শিক্ষার্থীদের পাশাপাশি আহত নিহত হন আন্দোলনরত সাধারণ মানুষও। রাজপথে যখন রাজনৈতিক ও আইন শৃঙ্খলা বাহিনীর দখলে, তখন বসেছিলেন না বিনোদন অঙ্গনের তারকারাও। একদল শিল্পী ছাত্র জনতার হয়ে সরব ছিলেন রাজপথে, কথা বলেছেন অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে। অন্যদিকে আরেক দলের শিল্পীরা ছিলেন হাসিনা সরকারের পক্ষে। শিক্ষার্থীদের উপর চলা হামলা, দমন নিপীড়নও তাদের মনকে ন্যায়ের পথে ফেরাতে পারেনি। বরং ছাত্র জনতার আন্দোলন কিভাবে দমানো যায় সে বিষয়ে তারা ছিলেন তৎপর। খুলেছিলেন whatsup গ্রুপও। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ও সংসদ সদস্য ferdous আহমেদের নেতৃত্বে আলো আসবেই নামক whatsup গ্রুপটি কিছু স্ক্রিনশট মঙ্গলবার তেসরা সেপ্টেম্বর সকালে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। শিল্পীরা তাদের এই আলো আসবেই নামক গ্রুপে আলোচনা করত কোথায় কি করবেন। খোঁজ নিয়ে জানা যায়, শিল্পীদের এই গ্রুপে সাবেক সংসদ সদস্য ও চিত্রনায়ক ferdous আহমেদ ছাড়াও আরও ছিলেন চিত্রনায়ক riaz, অভিনেত্রী অরুণা বিশ্বাস, তারিন জাহান, তানভীন সুইটি, সোহানা সাবা, জ্যোতিকা জ্যোতি, অভিনেতা আজিজুল হাকিম সহ অনেকে। সেই গ্রুপের কিছু স্ক্রিনশট এখন দাপিয়ে বেড়াচ্ছে ফেসবুকে, যা নিয়ে চলছে তুমুল সমালোচনা। আলো আসবেই গ্রুপে গেল চার আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আগুনের তথ্য দিয়ে জ্যোতিকা জ্যোতি লিখেছেন, সেখানে ফায়ার সার্ভিস ও গণমাধ্যম কর্মীদের ঢুকতে দিচ্ছে না টোকাই জামাত শিবির মেধাবী আন্দোলনকারীরা। উত্তরে অরুণা বিশ্বাস লিখেছেন, গরম জল দিলেই হবে। তানভীন সুইটি লিখছিলেন, কোনোভাবেই পিছু হাঁটা চলবে না, আমরা কখন কোথায় কিভাবে একত্রিত হব সেটা আমরা সবাই মিলে ঠিক করে নেব। শিল্পীদের আলো আসবেই গ্রুপে নির্মাতা মোস্তফা সরওয়ার ফারুকের একটি পোস্টের স্ক্রিনশট শেয়ার করা হলে অভিনেত্রী সোহানা সাবা লেখেন, অসভ্য। নাম প্রকাশে অনিচ্ছুক এক তারকা গণমাধ্যমকে জানিয়েছেন, গ্রুপটি জুলাইয়ের মাঝামাঝিতে খোলা হয় আর গেল চার আগস্ট রাতে সেটি ডিলিট করা হয়। গ্রুপের অ্যাডমিন কে সেটি না বললেও জানা যায় গ্রুপটিতে সরব ছিলেন শোবিজের অনেক শিল্পী। তিনি আরও বলেন, বিটিভিতে আগুন দেওয়ার পর যারা সেখানে গিয়ে আন্দোলনের বিপক্ষে কথা বলেন তারা সবাই গ্রুপটিতে সক্রিয় ছিলেন।